রাসেলস ভাইপার থেকে বাঁচার উপায়। রাসেলস ভাইপার বেশিরভাগ ক্ষেত্রে গ্রীষ্ম ও বর্ষাকালে সক্রিয় থাকে। এই সময়ে খোলা মাঠে বা জঙ্গল এলাকায় চলাচল করার সময় বিশেষভাবে সতর্ক থাকা উচিত। এরা বাড়ির আশেপাশে জঙ্গল, আগাছা বা কাটা ঝোপ আশ্রয় নেয়। জঙ্গল বা খোলা মাঠে কাজ করার সময় মোটা জুতা, মোজা ও লম্বা প্যান্ট পরা উচিত। এতে সাপের কামড় থেকে কিছুটা সুরক্ষা পাওয়া যায়। রাতের বেলা বাইরে চলাচল করলে টর্চলাইট ব্যবহার করা উচিত। এতে পথের সামনে কোনো সাপ থাকলে তা সহজেই দেখা যায়। বাড়ির আশেপাশে কোনো সাপ দেখা গেলে বা সন্দেহ হলে সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। সাপ তাড়ানোর কিছু প্রাকৃতিক ও রাসায়নিক উপায় আছে। বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেগুলি ব্যবহার করা যেতে পারে। কোনো সাপ দেখা গেলে স্থানীয় বন বিভাগ বা সাপ উদ্ধারের বিশেষজ্ঞদের জানানো উচিত। তারা নিরাপদে সাপটিকে ধরতে ও সরিয়ে নিতে পারবে। সাপের কামড়ের পর করণীয়। সাপের কামড়ের পর শান্ত থাকার চেষ্টা করতে হবে। অতিরিক্ত চিন্তা বা ব্যস্ততার কারণে বিষ দ্রুত সারা শরীরে ছড়িয়ে পড়ে। কামড়ের জায়গায় চাপ দেওয়া বা কোনোভাবে কেটে ফেলা উচিত নয়। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্রে যাওয়া উচিত। রাসেলস ভাইপার সাপের বিষের জন্য বিশেষ অ্যান্টিভেনম চিকিৎসা প্রয়োজন হয়। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে রাসেলস ভাইপারের কামড় থেকে বাঁচার সম্ভাবনা অনেক বেড়ে যায়।